Hey guys, welcome back to our channel. কেমন আছো গাইস? আশা করি সবাই খুব ভালো আছো। তো গাইস, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে নেক্সট আর একটা ভিডিও বাকি আছে এই পুরো ঘোড়াটার ওপরে। তো আজকের ভিডিওটা এখানেই থেকে স্টার্ট করলাম। তো এখন একদম সকালবেলা, তো সকাল থেকে অনেকক্ষণ, সকালবেলা বলবো না, এখন বাজে প্রায় এগারোটা বারোটা। তো সকাল থেকে উঠে আমরা খুবই বোর হচ্ছিলাম, কারণ আমাদের সকালবেলায় চলে যাওয়ার কথা ছিল, বাট আমরা যেতে পারিনি কারণবশত। তার কারণটা হচ্ছে, কারণ একটা একটা আত্মীয়র বাড়ি, তো তোমরা দেখেইছিলে পুতুলের এক মাসির বাড়ি এটা। তো তাদের বক্তব্য ছিল আমরা যেন দুবেলা খাওয়া দাওয়া করে বেরোই। তো ন্যাচারালি আমাদের ওই জন্য খাওয়া দাওয়া করতে হয় বলে আমরা সকাল থেকে সেরকম কিছু প্ল্যানিং ছিল না আমাদের থাকার। তো কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না, তাই লাস্টবেলা আমি আর পুতুল ঘুরতে ঘুরতে এখানে দেখছিলাম ঠিক মাসিদের বাড়ির পাশেই বাঁধাকপি চাষ করে রেখেছে। তো ওখানে খানিকটা গিয়ে আমরা একটু ইয়ার্কি মারছিলাম বাঁধাকপিগুলো নিয়ে। বাঁধাকপিগুলো জল পেয়ে না কীরকম শুকিয়ে শুকিয়ে গেছিলো, বাট ভেতরটা ভালো ছিল। তো আমরা কোনো কাজ পাচ্ছিলাম না, তাই ওগুলো নিয়ে একটু এদিক ওদিক নাড়াচাড়া করছিলাম, মানে সময় কাটানোর জন্য। তারপরে দুজনে মিলে প্ল্যান করলাম বাঁধাকপিগুলো নিয়ে গিয়ে তোমার দাদাকে আর আমার ভাইকে পুতুল প্রপোজ করবে। তো চলো গাইস, সাথে থাকো আর দেখতে থাকো। হ্যাঁ, এরপর কিন্তু আমরা খুব মজা করেছি সারাদিন, সেটা তোমাদের সাথে শেয়ার করছি পুরো ভিডিওটাতে। তো চলো অ্যান্ড দেখতে থাকো।
হ্যালো গাইস, ফুলকপিটা বাঁধাকপিটা গন্ধ বেরোচ্ছে, পচা গন্ধ বেরোচ্ছে।
তোমার মাথায় মারবো এটা দিয়ে। এটা কি কথা, পচা গন্ধ।
I love you, I love you, propose করছি তোমাকে, অ্যাকসেপ্ট করো।
হ্যাঁ
আরে বাঁধাকপি বড়া খাওয়াবো, প্রপোজ করছি, অ্যাকসেপ্ট করো তাড়াতাড়ি।
হ্যাঁ, বাঁধাকপি দিয়ে এসছে গাছ থেকে তুলে,
আরে প্রপোজ করছি, ফুল দাও।
গন্ধ বেরোচ্ছে।
তো গাইজ, সবাই মিলে ডিসাইড করা হলো যে মাঠের মধ্যে একটা পুকুর আছে, তো সেখানে মাছ ধরতে যাওয়া হবে। তো আমরা ওই জন্য জাল ফাল নিয়ে চলে গেছি। কে কতটা জাল ফেলতে পারবে তার কোনো ঠিক নেই, বাট তবু একটা এনজয় করবো বলে সবাই মিলে চলে গেছি। বাট এখানে জাল ফেলার মতো কেউই ছিল না, বাবা একমাত্র রিস্ক নিল এই কাজটার জন্য, জালটা হাতে নিয়ে দাঁড়িয়ে গেছে। দীপ তো কিছুই পারে না, শুধুমাত্র ফটর ফটর করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠিক আছে, যাই হোক, বাট আমরা প্রচণ্ড এনজয় করছি গাইজ, কারণ দেখতে ভীষণই ভালো লাগছিলো। আর মাছ তো কিছু পাওয়াই যায়নি, জাল ফেলা হয়েছিল, দুটো না তিনটে মাছ পাওয়া গেছিলো, তাও সেগুলো ছোটো ছোটো বাচ্চা মাছ, তো সেই জন্য পুকুরেই সেগুলোকে আবার ব্যাক করে দিয়ে আসা হয়েছে, কিছু আনা হয়নি। তো আমরা খুব মজা করছিলাম, বাট মশা কিন্তু প্রচণ্ড ছিল, কারণ যেহেতু আম গাছ বুঝতেই পারছো, তো মশা ভর্তি ছিল। আর তাই তারপর জাস্ট কিছুই না, জলের মধ্যে বাবা একটু এদিক ওদিক করে দুবার তিনবার জাল ফেলা হলো, মাছ না পেয়ে লাস্ট পর্যন্ত শেষ, উঠে যাওয়া হলো, আর কিছু কোনো কিছু নেই। এই ব্যাস, এটাই এনজয় করলাম আমরা।
কিন্তু আমাদের পাপা কিন্তু খুব আরামসে ঘুমাচ্ছিল, কারণ প্রচণ্ড হাওয়া ছিল। হ্যাঁ, একটু মশা ছিল, ওই জন্য একটু বিরক্ত লাগছিল, বাট এত হাওয়া ছিল যে মশা বসছিল না গায়ে। তো বাবা ওই জন্য একদম আরামসে ঘুমিয়ে নিয়েছে, ওর কোনো প্রবলেম হয়নি, ও আরামসে ঘুমাচ্ছে। আর এদিকে আরেকজন আমার মা ঢুকে গেছে একদম বেগুন খেতে, বেগুন তোলার জন্য। চারিদিকে বেগুন ভর্তি হয়ে আছে, ওই জন্য বেগুন তোলার জন্য। তার জন্য তার সঙ্গে সঙ্গ দিচ্ছে আমার মেয়ে বাবান। মা ওখানে বেগুন তুলছে আর ও ওখানে ভিডিও বানাচ্ছে। ঠিক আছে গাইজ, তো যাই হোক, তো গাইজ যে মাছটা ধরা হয়েছিল তোমাদেরকে বললাম, সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এবার মাছটাকে ছেড়েও দেবে। মা আবার দেখাচ্ছে কতগুলো বেগুন তুলেছে মা, দেখতেই পাচ্ছ। বাবানও এখানে খানিকটা তুলেছে। তো এবার এই বেগুনগুলোকে নিয়ে কি কি করা হবে, কে কি করতে চাইছে, সেগুলোই এখন এখানে ডিসাইড করা হচ্ছিলো গাইজ। তো তোমার দাদা বলছিল এটা দিয়ে এই করা হবে, ওটা দিয়ে ওই করা হবে, নানান রকম রেসিপি আর কি। একজন জাল ফেলে টায়ার্ড হয়ে চলে এসছে, ওদিকে এখনো চলছে,
মাছ ধরার পর্ব, অথচ মাছ কিচ্ছু ওঠেনি।
এদিকে পমিয়ে ঘুমাচ্ছে আরামে,
হুম,
মাছ ধরার পর্ব চলছে বন্ধুরা, কিন্তু মাছ কিচ্ছু পাচ্ছে না,
উঠেছে উঠেছে।
কিচ্ছু পাচ্ছে না।
আরে ধরতেই পারে না।
একটা কাঠকই আর একটা চারাপোনা, তাও চারাপোনাটাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে পুকুরে।
হ্যাঁ হ্যাঁ, ওর মালটা বড় হবে।
হুম, দেখাও
আর আমার বাবা খাবে, আর আমার কুট্টু বাবা খাবে।
চারটে বাটা মাছ ধরুক, তুমি একটা
তুমি টিপ করেছিলে বলে তোমাকে মারলো হয়েছে। টিস না, ওকে বারবার কালকে বারণ করছিলাম ওই ছেলেটার সাথে প্রেম করিস না।
তুই কি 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 নিয়ে আসছিস সেগুলোর জন্য?
দেখো ধান,
ধান, হ্যাঁ।
কোথায় ধান?
ধান দেখো,
জিরে জিরে জিরে
জিরে করতে সে কি কে জানে।
ধান না
না, ধানেরও।
আমরা দুদিন খুব ভালো কাটিয়েছি, এবার আমাদের চলে যাওয়ার পালা, আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো পাপা তোমাদের টাটা করে দিচ্ছে, টাটা করে দাও পাপা, টাটা করে দাও, করো। হুম, বলো হ্যাঁ চলে যাচ্ছি, বলো। বাবা বলে দাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। একটু পরে নেবো, আমি এখন ক্যামেরা করবো, একটু পরে নেবো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
বাইরে দিদি টাটা করছে।
ওই বাড়ি একটু দেরি হবে, ডাল কোটা ঢালবো, দুটো সর্ষে দেবো।
আবার ডালের জন্য ওই বাড়ি যাবো?
হুম, কৌটোটা নে।
ওই তো ওখানে নিচ্ছি ব্যাগে।
এটা কি তুমি
তুই খাবি না? মেয়ে খাবে? আমার মাসি দেখো, এই তো আমার মাসি, আমার মাসি করে কাঁদবে,
কেঁদে নে একটু, কেঁদে নে একটু, কেঁদে নে,
আর খাবে না, তুই আয়।
কাঁদবে না কিন্তু। আর মাসি যত বছর তত কাঁদবে। আমি
আবার একটু কাঁদো। আরে জড়িয়ে কাঁদতে হয়, জড়িয়ে কাঁদো বাবা।
কথা বলতে এত কষ্ট হচ্ছে কেন?
আরে শশা বিক্রি করছে তাই বলছে শশা, পাগল।
না না, কথা বলতে তো কষ্ট হচ্ছে খুব। দেখেছি।
কাঁদছে।
মা পড়ে গেছে ছবিটা তোল।
আরে আমি তো বলেছি নারকোল গাছে যার জন্য কষ্ট হচ্ছে তাকে জড়িয়ে ধরতে বলেছি। কি জানো?
এ আর না প্লাস্টিকটা।
বলছে মাসিকে জড়িয়ে ধরে কাঁদবে, এদিকে বলছে যে না।
কেনে?
বাড়ি থেকে সব নিয়ে যাচ্ছি, খেয়েছে, পেট ভর্তি করে খেয়েছে, তিন দিন ধরে খেয়েছে, আবার তাকে নিয়ে
সঙ্গে আবার নিয়ে যাচ্ছি।
এ ব্যাগটা রেখে চল।
যাচ্ছে। সর্ষে গাছ নিয়ে নিস, ওই ওই গাড়ির দিকে আছে।
তো ওখানে গোটা গোটা আন আর
না আর নেবো না, ও মারবে আমাকে।
কে মারবে? কেউ মারবে না, আমি দিচ্ছি চল।
দুদিন ফাটিয়ে মজা করেছি সেটা বলবে, দুদিন ফাটিয়ে মজা করেছি আমরা, খুব এনজয় করেছি,
প্রচুর আনন্দ করেছি।
প্রচুর মজা করেছি, কিন্তু এবার একটু একটু খারাপ লাগছে। থুতু দিয়ে
জল আছে, জল আছে।
পাপা হাসতে দেয়। রবিকে কোনো দায়িত্ব দিলে রবি কার কাজটা করে না, পালিয়ে গেছে দিকে।
এ বাবা,
সামনে থেকে নিয়ে গিয়ে
ওটা ভিডিওতে নিয়ে নিয়ে ছবি তুলবি একটা, ছবি ছবি আমাদের আমাদের ফোনে তো পাওয়া যাবে না, ছবি তো।
একটা ছবিও তুলে নিবি।
এই সাইড অ্যাঙ্গেল থেকে তোল, ছবিটা ভালো আসবে।
হঠাৎ তুলে তুলে পাগলা হয়ে
এটা পুরোটাই চুড়িদার।
সব ঠাম্মাদেরকে টাটা বলে দাও।
হ্যাঁ,
ওর ঘুম পেয়ে যায়
এটা বাড়িতে গিয়ে ব্রেক অয়েল দিয়ে মুছতে হবে।
তাই।
তোর মা তো জামা গায়ে হয় না।
চলো কোন গাড়িতে যাবো ভাই? কোন গাড়িতে? কোন গাড়িতে আমরা? কোন গাড়িতে?
হ্যাঁ,
ওটাতে ছিয়াশি।
ওই দিয়ে আয় চল, গাড়ি বলবো, কোন গাড়ি বলবো, কোন গাড়ি বলবো?
চলো উঠলাম। পম্পি চলো।
জলের খালি বোতল দিলাম পায়ে পড়ে।
তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমরা দুদিন এখানে খুবই মজা করেছিলাম, এনজয় করেছিলাম, পুরোটাই বেশিরভাগটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদের তিনটে ভিডিও মিলে শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্টস করো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই আমার সাথে পাশে থেকেও সাবস্ক্রাইব করে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।